সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কিছু বিখ্যাত অভিনেত্রী আছেন যারা খুব অল্প বয়সে অনেক নাম করেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু সাউথ ইন্ডিয়ান অভিনেত্রীদের কথা বলবো যারা এখনও অবিবাহিত। তামান্না ভাটিয়া। সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির সুন্দর এবং দামি অভিনেত্রীদের মধ্যে তামান্না ভাটিয়া একজন। তামান্না ভাটিয়া তার অভিনয় এবং তার শরীর চর্চার জন্য অনেক পরিশ্রম করেন। তামান্না ভাটিয়ার বয়স একত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনও অবিবাহিতই আছেন। রাশি খান্না। সাউথ ইন্ডিয়ান অভিনেত্রী রাশি খান্না একজন পরিশ্রমী অভিনেত্রী। তিনি তার নিজের যোগ্যতার বলে সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক নাম করেছেন। রাশির ত্রিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও তার জীবনসঙ্গী খুঁজে পাননি। Rakul Preet. South Indian film industry ছাড়া বলিউডেও রাকুল প্রীত অনেক নাম করেছেন এবং তিনি তার শরীর চর্চা এবং গ্ল্যামার নিয়ে সব সময় ব্যস্ত থাকেন। রাকুল প্রীত ত্রিশ বছর বয়সী হয়ে গেছেন, কিন্তু এখনও তার বিয়ে নিয়ে কোনো অফিসিয়াল বক্তব্য পাওয়া যায়নি। Rashmika Anna. Karnataka glamour queen Rashmika South Indian ইন্ডাস্ট্রিতেও ভালোই নাম করেছেন। এখন তার সম্পূর্ণ মনোসংযোগ তার ভবিষ্যৎ নিয়ে। তিনি রাকসিত সিং এর সাথে এঙ্গেজমেন্ট করে ফেলেছেন এবং এর পরপরই তার সাথে আবার সম্পর্কটা নষ্টও করেছেন। ধারণা করা হয় তার বয়স পঁচিশ বছর। Sai Pallavi. Natural beauty queen Sai Pallavi শুধু তার অভিনয় দিয়ে নয়, বরং তার মুখের কিউট ভঙ্গিমার জন্য বিখ্যাত। সাই পল্লবী উনত্রিশ বছর বয়সী হয়ে গেছেন এবং এখন পর্যন্ত তার জীবনসঙ্গী হিসেবে কাউকে বিবেচনা করেননি। অনুপমা। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির অনেক পপুলার অভিনেত্রী এই অনুপমা। অনুপমা বর্তমানে পঁচিশ বছর বয়সী হয়ে গেছেন এবং সিনেমার লাইমলাইট থেকে নিজেকে কিছুটা দূরেই রেখেছেন, তবে এখন পর্যন্ত তিনি বিয়ে করেননি। কীর্তি সুরেশ। সাউথ ইন্ডিয়ান সিনেমায় অনেক নামকরা অভিনেত্রীদের মধ্যে কীর্তি সুরেশ একজন। তিনি তার সুন্দর অভিনয় দ্বারা সকলের কাছে পরিচিত এবং অনেক সিনেমায় বড় বড় অভিনেতাদের সাথে তাকে অভিনয় করতে দেখা যায়। কীর্তি সুরেশের বয়স বর্তমানে আটাশ বছর, কিন্তু তিনি এখনো পর্যন্ত বিয়ে করার সিদ্ধান্ত নেননি। মিডিয়াতে অনেকবারই খবর এসেছে যে তিনি বিয়ে করেছেন, কিন্তু এর প্রেক্ষিতে তিনি তার ইন্টারভিউতে বলেন যে এগুলো শুধুই নিউজ, তাকে বিরক্ত করবার জন্য, এর বাইরে আসলে কিছুই নেই। আনুষ্কা শেট্টি। বাহুবলী সিনেমার দেবসেনা মানে আনুষ্কা সাউথ ইন্ডিয়ান সিনেমার সর্বোচ্চ দামি অভিনেত্রীদের মধ্যে একজন। আনুষ্কা শেট্টি বর্তমানে উনচল্লিশ বছর বয়সী, কিন্তু এখনো পর্যন্ত তিনি কাউকে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেননি। খবর এসেছিল যে তিনি এক বড় ব্যবসায়ীকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু বাহুবলী টু সিনেমার শুটিংয়ের কারণে তার বিয়েটা শেষ পর্যন্ত করা হয়নি। নয়নতারা। সাউথ ইন্ডিয়ান সুপারস্টার অভিনেত্রী নয়নতারা তার সিনেমার থেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি ব্যস্ত থাকেন।
সম্প্রতি প্রভুদেবার সাথে তার সম্পর্কের কথা মিডিয়াতে ছড়িয়ে পড়ে এবং তিনি অনেক বিড়ম্বনায় পড়ে যান। নয়নতারা ছত্রিশ বছর বয়সী এবং খুব তাড়াতাড়ি ডিরেক্টর ভিগনেশের সাথে বিয়ে করবেন বলে জানিয়েছেন। তো বন্ধুরা, এদের মধ্যে আপনার পছন্দের অভিনেত্রীকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই সাথে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।